নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত করছি। তো আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, তো সেটি একজনের কমেন্টও রয়েছে। তো একজন ভাই কমেন্ট করেছে যে শর্ট ভিডিও ডালনে সে লং ভিডিও মে ভিউজ ডাউন, মানে হচ্ছে শর্ট ভিডিও যদি আপলোড করি তাহলে কি লং ভিডিওতে ভিউজ ডাউন হয়ে যাবে, এই টপিকে ভিডিও চেয়েছে। তো খুব সুন্দর টপিক। এই ধরনের টপিক যারা বুদ্ধিমান, যারা ইউটিউবে কাজ শিখতে চায় তারাই জানতে চায়, আর যারা হচ্ছে গণ্ডমূর্খ তারা ওই 10টা ভিউসে 100টা ভিউসে কীভাবে ইনকাম করতে পারে। কালকে আমি একটি ভিডিও দেখলাম, ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছে, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে অনেকেই আছে থাম্বনেল ক্রিয়েশন করছে, 100টা ভিউসে ইউটিউব পয়সা দিচ্ছে আপনাদের, ফালতু ফালতু ভিডিও বানাচ্ছে অনেকেই। তো <clears throat> ইউটিউবাররা ভিউয়ের প্রসপেক্টাসে ভাবে, মানে আমি কীভাবে ভিউ আনবো সেটা ইউটিউবাররা ভাবে। মানে হচ্ছে আমি যদি মনে করেন ক্রিয়েটার আজকে আমার 1 লাখ সাবস্ক্রাইবার কি 50,000, তো আমি কীভাবে ভিউজটা আনবো সেটা আমি আমার ভাবি, কিন্তু আপনাদের কথা হচ্ছে, আপনাদের কথা আমরা ভাবি না। ইউটিউবাররা অনেক মহান ক্রিয়েটার আছে যারা আপনাদের কথা ভাবে না, আপনারা কীভাবে ভিউজ ইনক্রিজ করতে পারেন, আপনারা কীভাবে কাজ করলে আপনাদের চ্যানেলটা দক্ষতা বৃদ্ধি হবে, আপনার মনোবল বৃদ্ধি হবে, আপনি কাজ করলে প্রশংসিত হবেন, আপনি কীভাবে কাজ করতে পারেন সে বিষয়ে না বলে ইউটিউবাররা চায় নিজের ভিউয়ারশিপটা কীভাবে ইনক্রিজ করা যায়। তো সে যাই হোক, যার যেটা ইচ্ছা করতে থাকুক, আমিও ইচ্ছে আছে আমার আগামীতে ক্লিকবেট থাম্বনেল ইউজ করব, সেটা পরবর্তীকালে দেখা যাবে কি হয় না হয়। তো আজকে যে ভিডিও হচ্ছে যে সিম্পল কথা, যে শর্ট ভিডিও আপলোড করলে লং ভিডিওতে ভিউজ হবে কি না, এটা সহজ জিনিস। শর্ট ভিডিও আপলোড করুন, লং ভিডিও আপলোড করুন, সেটাতে কোনো ভিউজ ডাউন হয় না, এক কথা শেষ, ঠিক আছে। এটা যার এখন পর্যন্ত অ্যান্সারটা পেয়ে গেলেন, যার দেখার ইচ্ছা দেখতে পারেন, যার দেখার না ইচ্ছা ভিডিওটা এখানে স্কিপ করে চলে যেতে পারেন। এখন আমি ডিটেলসে আলোচনা করব যে ব্যাপারটা কী দাঁড়ায়। শর্ট ভিডিও, লং ভিডিও, 2 বছর আগে, 1 বছর আগে অনেক ক্রিয়েটার আমি কথা শুনেছি, তারা বলতো শর্টসের একটা আলাদা চ্যানেল আপলোড বানান, লংয়ের একটা আলাদা চ্যানেল বানান। এখন শর্টসের লংয়ের আলাদা চ্যানেল বলতে কি বোঝায়? যারা শর্ট নিয়ে কাজ করতে চায়, শর্টে কিন্তু এক পয়সা ইনকাম করতে পারবেন না। শর্টে আপনারা এক পয়সা ইনকাম করতে পারবেন না, শর্টে কোনো বেনিফিটস নেই, ঠিক আছে। এখন যদি পড়েন লং ভিডিওটা, লং ভিডিওতে আপনারা অনেক বেনিফিশিয়ারি পাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি শর্ট ভিডিও বানাবেন, লং ভিডিও বানাবেন, শর্টে অনেক তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বেস ইনক্রিজ হবে। শর্ট যদি ভালো ভিডিও, আপনার একটা ভিডিও চলতে থাকে অথবা আপনি নর্মাল এভারেজ ভিডিও আপলোড করছেন, যে ক্যাটাগরিতে হোক, চাহে কার্টুন নিয়ে ভিডিও বানাচ্ছেন, চাহে এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও বানাচ্ছেন, চাহে যে কোনো পারপাসে ভিডিও বানাচ্ছেন, আপনার যদি একটা ভিডিও চলতে থাকে সেখানে বুস্ট আপ হতে থাকবে, আপনার চ্যানেলে ভিউজ আসতে থাকবে।
এখন শর্টে কিন্তু সাবস্ক্রাইবার অনেক তাড়াতাড়ি ইনক্রিজ করছেন, সেটা শর্টেরই আপনাকে যে পরিশ্রম করতে হবে লংয়েও কিন্তু তা পরিশ্রম করতে হবে। আপনারা যদি মনে করেন শর্টে হয়তো সাবস্ক্রাইবার বেশি ইনক্রিজ হচ্ছে, ভিউয়ারশিপ বেশি জেনারেট হচ্ছে, দেখে তো ভাই আপনি 25,000 ঘন্টায় দেখতে পারেন ভিউজ আসতেছে, 48 ঘন্টায় আপনি 25 লাখ ভিউজ দেখতে পারেন, কিন্তু 25 লাখ হলে যদিও ইনকাম জেনারেট হবে, কিন্তু এর বেশি কম এলে আপনারা আর ইনকাম জেনারেট করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে শর্টে আপনারা কাজ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে মাইন্ডসেট রাখতে হবে যে শর্টে আমাকে যদি আপনারা ভাবেন যে শর্টে আমাকে কম পরিশ্রম করতে হবে, সেটা আপনার ভুল ধারণা। শর্টেও যে পরিশ্রম করতে হবে লংয়েও সে পরিশ্রম করতে হবে। কারণ হচ্ছে দেখুন, শর্টে যখন বেশি ভিউজ আনবেন তখন আপনাকে সেখানে বেশি ভিডিও আপলোড করতে হবে, 2টা হোক 3টা হোক, সেখানেও তো একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে, পারিশ্রমিকও খুব কম। তো সেক্ষেত্রে আপনার সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো শর্ট লং পরিশ্রম দুটো সমান। এখন কথা বলি লংয়ের কথা। লং ভিডিওতে কী হয়, এখন যদি আপনি লং ভিডিওতে কাজ করেন সেটাতে আপনি বেনিফিশিয়ারি হয়তো দুইটা ভিউজ আসতে পারে, হয়তো 10টা ভিউজ আসতে পারে, হয়তো 15টা ভিউজ আসতে পারে, কিন্তু সেটাও ধীরে ধীরে রিচ ইমপ্রেশন, আপনার চ্যানেলের কোয়ালিটি, আপনার ভিডিও ইমপ্রেশন, আপনার থাম্বনেল থেকে শুরু করে সব কিছু ইমপ্রেশন সব কিছু বৃদ্ধি হচ্ছে। তো সব কিছু বৃদ্ধি হওয়ার ফলে আপনার চ্যানেলটা কিন্তু দিন দিন উন্নতি হবে। তো যেই সময়টা আপনি শর্টে সময় দিচ্ছেন সেই সময়টা আপনি লংয়েও সময় দিচ্ছেন। এইভাবে আপনার চ্যানেলটা বৃদ্ধি হতে হতে একসময় আপনার চ্যানেলটা কিন্তু অনেকটা ভালো পর্যায়ে চলে যাবে, যেটা আপনি এক্সপেক্ট করতে পারেন যে শর্টে যে সময়টা দিচ্ছেন লংও সেই সময়টা দিচ্ছেন, সেভাবে আপনার চ্যানেলটা গ্রো হচ্ছে। তো এখন এইভাবে চ্যানেলটা গ্রো করতে করতে আপনার এমন একদিন সময় আসবে যে শর্ট চ্যানেলটা আপনার মনিটাইজও পেয়ে গেলেন, সেখান থেকে আপনি আর্নিংও করছেন ভালো মাত্রায়, কারণ যে সময়টা দিচ্ছেন। লংয়ের ক্ষেত্রে কী হয়, লংয়ের ক্ষেত্রেও সেম সেই প্রসেসে আপনি কাজ করে যাবেন, আপনার চ্যানেল মনিটাইজ হতে থাকবে, আপনার চ্যানেল চলতে থাকবে, আপনার চ্যানেল গ্রো হতে থাকবে। এখন কথা আসে শর্টে ভিডিও আপলোড করলে নাকি বলে লংয়ে ভিউজ আসে না, এটা ভুল কথা। শর্টে ভিডিও আপলোড করলে লংয়ে ভিউজ আসে না, এটা ভুল কথা। তাদেরই ক্ষেত্রে সেটা হয় যাদের ক্ষেত্রে যারা সেম কন্টেন্ট আপলোড করতে পারে না। এখন দেখুন শর্টে আপনি মনে করেন, আমি মনে করেন এই শর্টে আমি এই গ্রেনারোর একটি মাইক আপলোড করলাম ভিডিও। তো যখন আমি এই গ্রেনারোর মাইকটা শর্টে ভিডিও আপলোড করলাম তখন কিন্তু রিলেটেড কন্টেন্ট থাকে অবশ্যই, তো সেখানে আমাকে রিলেটেড কন্টেন্টে আপলোড হয়ে সেখানে দিতে হবে। যখনই এই রিলেটেড কন্টেন্ট থেকে এই গ্রেনারো মাইক লোক দেখতে আসবে তখন কিন্তু আপনার ভিউয়ারশিপটা চলে আসলো। তো সেখান থেকে আপনার 10টা হোক 4টা হোক শর্টে তো এমনি সাবস্ক্রাইবার আসেই, প্লাস লং ভিডিও দেখেও অনেকে সাবস্ক্রাইব করবে, প্লাস যেহেতু আপনি লং ভিডিও বানাচ্ছেন ইলেকট্রনিক্স নিয়ে, তো অনেকেই আশা করবে যে আগামীতে আরও ভিডিও আপলোড করবে, আমি আগামীতে আরও দেখব। তো তাদের ক্ষেত্রে কী হয়, তাদের চ্যানেলটা ডাউন হয় না। আর কাদের ক্ষেত্রে চ্যানেল ডাউন হয়, যারা সব সময় শর্ট ভিডিওই আপলোড করে যাচ্ছে, এন্টারটেনমেন্টের পারপাসে ভিডিও আপলোড করুক, যারা শর্টে হাসি নানা ধরনের কন্টেন্ট আপলোড করছে, তো তারা সবসময় যদি সেই ধরনেরই কন্টেন্ট আপলোড করে শর্টে, তো অডিয়েন্সের মাইন্ডসেটও সেরকম চলে আসে সেখানে যে ভাই এ তো শর্টে আমাদের কমেডি ভিডিও দিচ্ছে, তো অডিয়েন্সও সেরকম ভাবে, তো সেভাবে সেই চ্যানেলটা চলতে থাকে। কিন্তু আপনাকে যদি শর্ট আর লং কম্বিনেশন মিলিয়ে যদি চলেন তাহলে কিন্তু আপনার ভিউজটাও ডাউন হবে না, অ্যাভারেজ ভিউ যেটা আসবে সেটা আসবে। আর সবথেকে যেটা ভুল আসে সেটা হচ্ছে যারা কন্টেন্টটাকে ঠিকমতো অ্যানালাইজ করতে পারে না, শর্টে কিছু অন্যরকম ভিডিও আপলোড করছে, লংয়ে কিছু আলাদা ভিডিও আপলোড করছে, তাদেরই চ্যানেলটা একটু প্রবলেম এসে যায়। আর <coughs> যারা একটু ক্লেভার, যারা একটু চালাক প্রকৃতি, যারা একটু কাজ করে ইউটিউবে, তারা এটাই জানে আমাকে শর্টও আপলোড করতে হবে, লংও আপলোড করতে হবে। কারণ সাবস্ক্রাইবার যদি আপনারা ইনক্রিজ করতে চান, শর্টে আপনি আপলোড করে যান, সাবস্ক্রাইবার আপনার তাড়াতাড়ি 1 লাখও হবে, আপনার তাড়াতাড়ি সিলভার বাটনও আসবে, আপনার মনোবল বৃদ্ধি হবে, আপনার চ্যানেলে ভিউয়ারশিপও বাড়বে, কারণ একই সেম কন্টেন্ট আপলোড করছেন। আর যারা একটু জানে না কিছু সম্বন্ধে, এই সম্বন্ধে, তারা কী করবে, শর্ট ভিডিও আপলোড করছে তো শর্টে আপলোড করবে, লং ভিডিও আপলোড করছে তো লংয়ে আপলোড করবে। আমার হিন্দি চ্যানেলে ইচ্ছা করলে আমি শর্ট ভিডিও আপলোড করতে পারি, কিন্তু করি, মাঝে সাঝে করি। যেরকম রিং লাইট পারচেস করেছি, কিনেছি, তো রিং লাইটের আমি শর্টও আপলোড করেছি, লংও আপলোড করেছি। তারপরে যা কিছু আমি জিনিস পারচেস করেছি লংও আপলোড করেছি, শর্টও আপলোড করেছি। তো এই ধরনের হয়। তো এখন আমি হঠাৎ করে মনে করেন এখন সেই হিন্দি চ্যানেলে আমি কিন্তু বাইক নিয়েও আগে ভিডিও বানাতাম, তো ইচ্ছা করলে আমি এখন রয়্যাল এনফিল্ডের ভিডিও দিতে পারি, কিন্তু আমি দিই না। কেন দিই না? কারণ রয়্যাল এনফিল্ডের আমার আর সাবস্ক্রাইবার দরকার নেই। আমি কারণ সেই চ্যানেল রয়্যাল এনফিল্ডের আর আমি সাবস্ক্রাইবার দিয়ে ভিউজ আনতেও চাই না, সেই রয়্যাল এনফিল্ডের ভিডিও আমি বানাবো না। আর আগামীতে সেই চ্যানেলে আমার মোবাইল নিয়ে টপিক নিয়ে ভিডিও আসতে থাকবে। তো সেটা আপনার এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই ডিপেন্ড করবে। আপনি যখন কাজ করবেন আপনার চ্যানেলকে কীভাবে পরিচালনা করবেন সেটা আপনার অভিজ্ঞতায় ডিপেন্ড করবে। তো এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। কাজ করে যান, অস্বাভাবিক জিনিস শেখার আছে, অনেক জিনিস শেখারও আছে, অনেক জিনিস বোঝারও আছে। বারবার আমার এক ইচ্ছে হয় না যে এই আজে বাজে কন্টেন্ট ক্রিয়েটার 10টা ভিউসে 1 টাকা, 5টা ভিউসে 1 টাকা, এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? কাজ করে যান, কাজে অনেক কিছু জিনিস শেখা। আপনার যে ধরনের কনফিউশন হচ্ছে, আমারও সে ধরনের কনফিউশন হয়েছিল। অনেক ক্রিয়েটারের কাছে সে জবাব আমি পাইনি, অনেক জব ক্রিয়েটারের কাছে জবাব পাইনি। হঠাৎই যারা ছোটো ক্রিয়েটার 5-6 হাজার সাবস্ক্রাইবার বেশ থাকতো, লাইভে আসতো, তাদের সাথে আমি কথা বলতাম, তাদের সাথে কিছু কিছু সহি জানকারি আমি পেয়েছি। হ্যাঁ, যাদের অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছে আমি সঠিক জানকারি পেয়েছি। আমি অনেক ইউটিউবার আছে যাদের ভিডিও দেখেছিলাম লাইভে, তো তাদের কাছে আমি পরামর্শ নিই। যখন আপনারা যেমন আমার কাছে পরামর্শ নিচ্ছেন, তো অবশ্যই বুঝতে পারছেন আমার তো অভিজ্ঞতা হয়ে গেছে অলরেডি। হয়তো চ্যানেলটা ছোটো হতে পারে, 4000 সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু অভিজ্ঞতা তো আছেই, এতটুকু তো অভিজ্ঞতা আছে। চ্যানেলটা মনিটাইজ করেছি, পয়সা নিয়েছি, সব নিজের ক্ষমতায়, ঠিক আছে? এখানে আমার কারো কাছে হাত পাততে হয়নি। কারণ আমি এইটুকুই চেয়েছিলাম যে আমি নিজে শিখি, নিজে বুঝি, কারো যেন সাহায্য নিতে না হয়। কারণ অনলাইন জগতে কারো যখন সাহায্য নিতে যাবেন, প্রায় আপনাকে ডিমোটিভেট করবে, প্রায় আপনাকে ঠকানোর চেষ্টা করবে। কারণ আমি ফার্স্ট পেমেন্ট নিয়েছি, আমি ভাবছিলাম ব্যাংকে পয়সা ঢুকবে কি ঢুকবে না। তো যদিও বড় বড় ক্রিয়েটার, যারা মাঝারি ক্রিয়েটার আছে তাদের কাছে আমি লাইভে চ্যাট করেছিলাম, ভালো ভালো জেনুইন ক্রিয়েটার যারা, তাদের কাছে লাইভে চ্যাট করি, লাইভে কথা বলি, তারপরে আমাদেরকে জানতে পারি এরকম এরকম। তো অবশ্যই আমারও কাছে পরামর্শ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা জেনুইন ইউটিউবার, ফ্রড চিটিংবাজ ইউটিউবারদের কাছে দূরে থাকুন, ঠিক আছে? আর এটাই হচ্ছে ব্যাপার। শর্ট লং এইভাবে মিশ্রিতভাবে চালান, কোনো অসুবিধা নেই। কিন্তু শুধু শর্টে চালাবেন শর্টে চালাবেন, সেটা শর্টে পরিণত হবে। আর মাইন্ডসেট অনেকটা ডিপেন্ড করে আপনার চ্যানেলে কী ধরনের ভিউয়ারশিপ আসছে, সেটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে। আমি যেভাবে আমার হিন্দি চ্যানেল মনিটাইজ করেছি, আমার দক্ষতা আলাদা, সেটা হয়তো আপনারা শুনেছেন কি জানি না। প্রত্যেক চ্যানেল আলাদা আলাদাভাবে গ্রো হয়, প্রত্যেক চ্যানেলের অনার যে মালিক থাকে সে কিন্তু আলাদাভাবে পরিচালনা করে। সে সেখানে কি মাথা লাগাচ্ছে, কি মাথা কী খাটাচ্ছে, সেটা আপনাকে কেউ বলতে যাবে না। যেরকম আমি বলে থাকি, আমি যেরকম মাথা খাটিয়েছি, আমাকে অনেক কিছু বলেছিল যে আমার চ্যানেলে ভিউজ আসবে না, এটা আসবে না, সেটা আসবে না। তো বর্তমান সময় আপনারা ভিউ দেখতে পারেন। আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে একটা কন্টেন্ট আপলোড করব, যে কন্টেন্টে আমার ম্যাক্সিমাম 1000 ভিউজ আসবে, আপনারা নিজে দেখবেন। তো কন্টেন্ট এখন আপনারা হয়তো দেখতে পারেন আমার হিন্দি চ্যানেলে যে 20টা 25টা 100 150টা ভিউজ, কিন্তু আমি জানি এই চ্যানেলে এই কন্টেন্টে এতটাই ভিউজ আসবে। তো আপনারাও বুঝে যাবেন যে আমরা কী ধরনের কন্টেন্ট আপলোড করে আমরা ভিউজ আসতে পারি, কী ধরনের কন্টেন্ট আপলোড করে ভিউজ আসবে না, সেটা আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো অনেক পরিশ্রম করে ভিডিও বানানো হচ্ছে, সর্দি কাশি জ্বর, তাও ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর খুব গরম, দেখতে পাচ্ছেন ঘেমেও গেছি। তো এটাই হচ্ছে ইউটিউবারের মেহনত, ঠিক আছে। এই জিনিসগুলো বলতে হয়, নাহলে বুঝবেন না আপনারা যে পরিশ্রমটা কতটা লাগে। পরিশ্রম অবশ্যই লাগে। জাস্ট কাজ করে আসলাম, দেখতে পাচ্ছেন পুরো বডি কালো হয়ে গেছে, রোদে পুড়ে গেছি। তো এইভাবেই কাজ করে যান, মেহনত করে যান, অবশ্যই সাকসেস পাবেন। হ্যাঁ, মাথাটাকে অত ব্রেন ওয়াশ করতে হবে না আপনাদের ফালতু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে। আপনার সোজা সাপটা ভিডিও আপলোড করে যান, কাজ করে যান। আমি নিয়মিত ভিডিও আপনাদের দিচ্ছি, নিয়মিত কন্টেন্ট আসছে। এরপরে আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব, কারণ ব্যস্ত সময়ে আমি নিজেকে ঠিকমতো জাস্টিফাই করতে পারি না, নিজে কন্টেন্ট ভাবতে পারি না। সেজন্য যারা কমেন্ট করে, যাদের কোশ্চেন, আমি তাদেরই অ্যান্সার দিই, প্লাস কন্টেন্টও হয়ে যায়, প্লাস আপনাদের অ্যান্সারও হয়ে যায়। নেক্সটে আমি আরও ভালো ভালো কন্টেন্ট আনতে চলছি, রিসার্চ করতে চলছি। কপি করার আমার একদম ইচ্ছে নেই। যেরকম অনেকে বানাচ্ছে ভিডিও যে 100টা ভিউজ আসলে বলে কী বলে পয়সা ইনকাম করা যায়, শুনলাম কালকে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ভণ্ড ইউটিউবার, অনেকে আছে নানা রকম ফন্দি ফিকির। আর আমার ইচ্ছা আছে জেনুইন যে আমি কারও কন্টেন্ট আমি কপি করবোই না, ইউটিউবের যে সাজেশান সেটাই থাকবে, কিন্তু আমি আমার মতো করে কন্টেন্ট আপলোড করবো। আপনারাও বুঝতে পারেন, আপনারা তো আমার কথা শুনছেন সেটা তো না, আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখছেন, ঠিক আছে। কথায় কোনোদিনও মিল পাবেন না। হ্যাঁ, যুক্তি যারা ঠিক বলে সেটা মিল পাবেন, কিন্তু তাদের ভিডিও কপি করে আমি কোনোদিনও ভিডিও বানাবো না, বরঞ্চ আমার এই ভিডিও কপি করে। আমি ডাইরেক্ট বলছি, আমি যে ইউটিউবের ভবিষ্যৎ নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, ইউটিউবের ভবিষ্যৎ একটি বাংলা চ্যানেল আছে, যেটা হচ্ছে আশা করি টেক উইথ মি একটা চ্যানেল আছে। তো সে চ্যানেলে যায় দেখবেন সে ভিডিওটা আমার সেম টু সেম কপি করা। তো আমি ওর ভিডিও সম্পূর্ণ দেখিও নি, জাস্ট ক্লিক করলাম কি বলেছে, আমার তো সময়ও নেই, কিন্তু সে আমার ভিডিও থাম্বনেলটা কপি করেছে, আমার আইডিয়াটা কপি, থাম্বনেল না, আমার ভিডিও কপি করেনি, কিছু করেনি, সেটা আলাদা ব্যাপার। আমি তো এতটুকু জানি যে কাকে কপি বলা হয়। আমার আইডিয়াটা কপি করেছে ইউটিউবের ভবিষ্যৎ, যেভাবে আমি লিখেছি সেভাবেই তার ভিডিওতে থাম্বনেলে লেখা হয়েছে। তো বরঞ্চ আমারই ভিডিও কপি করে তারা, ঠিক আছে। আমি কারো ভিডিও কপি করি না, সাধারণত আগে করতাম 2-4 দিন আগে, 2-4 দিন মানে 2-4 মাস আগে, এখন আমি কপি করা ছেড়ে দিয়েছি। আমার উদ্দেশ্য একটাই, যা ভিডিও বানাবো আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতাতে ভিডিও বানাবো, কারো ভিডিও আমার কপি করার একদম ইচ্ছে নেই। চ্যানেলে স্লোলিভাবে গ্রো হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আমার একটা আলাদা আইডেন্টিফিকেশান, আমার আলাদা আলাদা একটা চ্যানেলের এসে থাকবে, পর্যায়ে থাকবে, যে যে ভিডিও দেখবে সেই বলবে যে ভাই হ্যাঁ চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হয়েছি। এই না যে আমি কতটা, আমি যে মনে করেন কন্টেন্ট ক্রিয়েটার এখনও হতে পারিনি, যাই হোক, তো আমি কতটা উপকৃত হয়েছি, আমার কতটা ভিউজ আসছে আমি সেটা ভাববো না, আপনাদের কতটা লাভ হয়েছে আমি সেটা দেখব। কিন্তু বেশিরভাগই ইউটিউবার আমাদের কীভাবে ভিউজ আসবে সেটা নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে থাকে, কিন্তু অডিয়েন্সের কী লাভ হবে সেটা ভাবে না। যখন অডিয়েন্সের কী লাভ হবে সেটা ভাববে তখন কিন্তু তাদেরও ভিউজ আসবে না। যাদের বড় চ্যানেল তাদের হয়তো আসতে পারে, তাদের কারণ ফেস ভ্যালু হয়ে যাচ্ছে, আর যারা ছোটো চ্যানেল তাদের কিন্তু ভিউজ আসবে না, যেরকম আমার ভিউজ আসে না। ইউটিউবের ভবিষ্যৎ পুরো নেগেটিভ থাম্বনেল লাগিয়ে দিয়েছি, ভিউজ চলে আসছে। আরও অনেক নেগেটিভ থাম্বনেল দিয়েছি, 1000, 2000, 1500, 1600, 500, 700 করে ভিউজ চলে আসছে। তো এটা হচ্ছে নেগেটিভের থাম্বনেল কামাল, ঠিক আছে। সবেমাত্র আমার মনে হয় 1450-র মতো ওয়াচ টাইম হয়েছে, আমার আরও ওয়াচ টাইম প্রয়োজন, 7-8 মাস হয়ে গেলো, আর কয় মাস আছে, কয় মাসের মধ্যে যদি চ্যানেল 3000 অথবা 4000 ঘন্টা যদি হলো হলো, নাহলে তো সব মাইনাস হয়ে যাবে। সেটা আমার কোনো যায় আসে না, কারণ আমার ফোকাস একটাই, চ্যানেল এইভাবে চালাবো, যত সম্ভব আমি ভিডিও আপলোড করে যাব। আর নেক্সট কথা হচ্ছে আমার হিন্দি চ্যানেল থেকে আমি পয়সা আর্নিং করি, ঠিক আছে। গত মাসে পেমেন্ট উঠেছি, হয়তো এই মাসে পেমেন্টটা আসবে না, কারণ ডলার আমার ঠিকমতো কমপ্লিট হচ্ছে না, কাজ করা যাচ্ছে না যেহেতু, ঠিক আছে। তো আমি সেই চ্যানেলে আমার মেন সোর্সেস ওখান থেকে রেখেছি, আর আমি যা পারিশ্রমিক উপার্জন করি সেখানে আমি ইনভেস্ট করব আগামীতে, আরও সেই চ্যানেলটাকে বড় করার চেষ্টা করব। এই চ্যানেল আমার অ্যাক্সেস, ঠিক আছে। এই চ্যানেল আমার, আপনারা যতদিন আছেন কমেন্ট করবেন, ততদিন আমি এই চ্যানেল চালাবো, যতদিন চলছে চলুক, কিন্তু ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না। সপ্তাহে একটা ভিডিও আসবে অথবা মাসে একটা ভিডিও আসবে, কিন্তু আমি ছেড়ে দেবো না। আমি জানি ইউটিউবে যারা ছেড়ে দেয় তারাই হেরে যায়, ঠিক আছে। ছেড়ে দিতে নেই, কাজটাকে ধরে রাখতে হয়। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, thanks for watching.